আমরা আবার আসলাম লাইভে, দুই বন্ধু আমি এবং মমতাজ আলী। এখানে দেখেন সূর্যের আলোটা কত সুন্দর লাগতেছে। এই দেখতেছেন নদী, যমুনা নদী। নদীর পাড়ে আসলে সবারই কিছু না কিছু ভালো লাগারই কথা। আসলে ভালো লাগবে এরকম সুন্দর একটা নদীর পাড়ে, মনোরম পরিবেশ, স্রোত বইতেছে তার নিজ গতিতে, ওই দেখতেছেন সূর্যের আলো। আসলে ভালোই লাগে রে, মাঝে মাঝে এখানে আসি, ভালোই লাগে। তোর কেমন লাগে এটা দেখলে?
নদী দেখলে তো ভালো লাগে, কিন্তু সমস্যার তো বন্ধু, যাদের ক্ষেতগুলা ভেঙে গেছে তারাই তো বুঝতেছে যে নদীর মজাটাই ভালো, নাই জমিগুলো যে চলে গেল এটাই তো তাদের খুব ব্যথা। তবে হ্যাঁ, ব্যথার ভিতরে আমারও তো চার বিঘা গেছে গা, কিন্তু গেলেও রেজেকের মালিক তো আল্লাহ, আল্লাহ দিব একদিকে, এইদিকে তবু নদীর ইটা আবহাওয়াটা ভালো, পরিবেশটা খুব ভালো লাগে।
আচ্ছা, সবাই তো খোঁজে যে ওই তোমার ইউরোপ, আমেরিকা ওইসব জায়গার পরিবেশ খুব ভালো, সুন্দর পরিবেশ, হ্যাঁ, দূষণমুক্ত পরিবেশ। তো এখানে তো কোনো দূষণমুক্ত পরিবেশ, তো ওই আমেরিকার এখানের মধ্যে আমি কোনো পার্থক্য দেখতেছি না। এটা এটা মানুষে কেন গ্রহণ করে না?
আমেরিকার খবর আমরা জানতেছি না, তবে জানা সূত্রেও মনে হয় যে যাদের কাছে শুনতেছি জানতেছি এতটুকুর মাধ্যম দিয়ে মনে হয় যে না, আমার দেশের যেই নদীর পরিস্থিতিটা এটাই আমার কাছে সবচেয়ে উত্তম।
আচ্ছা, এখানে এই যে নদীর টাটকা মাছ, মাছ ধরতেছে আর মারতেছে, খাইতেছে, যারা ক্রয় করতেছে তারাও এরকম টাটকা মাছ খাইতেছে। কিন্তু আমেরিকা কিন্তু ওখানে এই সাগর ছাড়া আর কোনো মাছ নাই। আর এই বাংলাদেশ থেকে, ভারত থেকে, বিভিন্ন দেশ থেকে যাইতেছে, ওগুলা বরফের মধ্যে রাইখা তারপরে খাইতেছে। তবুও মানুষে আমেরিকার জন্য পাগল আর এখানকার জন্য পাগল না। এটা আসলে দুঃখজনক না?
মানুষ তো লোভী, খালি শুধু আমেরিকা যাইবো, টাকা পয়সা উপার্জন করব, বিশাল টাকার মালিক হব, কিন্তু আমার বাংলাদেশের জন্য সোনার দেশ, এত সুন্দর দেশ, নদী নালার ভরপুর, দেখা যায় যে অনেক সময় আনন্দ উল্লাসে চলা যায়, খাওয়ার পরিবেশে খুব ভালো, এটা আমার কাছে খুব ভালো লাগে। দুনিয়া তো অল্প দিনের, অল্প দিনের জন্য দুনিয়ায় এই আমেরিকা যায় এত কোটি কোটি টাকার মালিক হওয়ার কি প্রয়োজন আছে? এটার চাইতে আমার কাছে এইটাই আমার কাছে সবচেয়ে মজা, যদি খালি এখান থেকে আল্লাহর প্রশংসা নিয়ে ভালো মন্দ খায়া নদীর আবহাওয়া ই কইরা দেশের লোকজন নিয়ে হাইরা আনন্দ উল্লাসে যদি আল্লাহ জীবন চালায়, এইটাই আমার কাছে সবচেয়ে মজা।
ওই যে দেখতেছি সিনিয়র, ওই ওপারকার যে সিনিয়রগুলা, কত সুন্দর গাছপালা, আর এই যে সূর্যের আলোটা, এই নদী, ওখানে এই দেখতেছেন গাছপালা সব কিছু মিলা। এখন এই দেখতেছেন কস্তুরী, যে পানা কস্তুরি, কস্তুরির ফুলটা কত সুন্দর।
এটা আসলে কত সুন্দর। এটা কি আসলে শহরে বা কোথাও মিলবে?
না, এই ফুলটা পাওয়া কত কঠিন, আর আমরা কি সুন্দর যে কোনো মুহূর্তের ভিতরে বিভিন্ন প্রকার ফুল এবং আবহাওয়া আমরা মুক্ত আবহাওয়া গ্রহণ করতে পারি।
আশা করলে মিলবে?
এটা আল্লাহর বিশাল একটা নিয়ামত। এই জন্য আল্লাহর লাখো লাখো শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাদেরকে যেন অতি সুখে রাখছে।
আসলে আমরা মনে করি যে ইউরোপ, আমেরিকা ওইসব দেশ কত সুন্দর, কত ভালো। ভালো ভাই, এখানেও অনেক ভালো। এখানে যে ভালো না তা তা না, এখানে কোন জিনিসটা নাই, সব জিনিসটা আছে। তো আমরা আমাদের নিজের গ্রামকে আমরা ভালোবাসবো, আমাদের গ্রামের যে মানুষজন আছে তাদের সাথে আমরা চলবো, মিলেমিশে চলবো, তাদের সাথে আমরা হাত মিলে কোলাকুলি করব। হ্যাঁ, তো এটা এটাই আসলে সুন্দর নাকি?
এইটাই সুন্দর, এটাই সবচেয়ে সুন্দর জিনিস।
এই হ্যাঁ, যে মাঝে মাঝে আসি, গ্রামে আসি, আপনাদেরকে এই গ্রামের সিনারিগুলো দেখাই। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার দিয়ে অন্যকে এই জিনিসগুলো দেখাবেন, তারা যেন ওই আমেরিকা, ইউরোপ বা অস্ট্রেলিয়া বিভিন্ন দেশের প্রতি তারা আগ্রহ বোধ না করে। কারণ দেখা যায় এই ওইসব দেশে যায়, যাওয়ার পরে এখানে যে বাপদাদার যে ভিটা বাড়ি থাকে সেগুলো কিন্তু বিক্রি করে, জায়গা জমি বিক্রি করে আবার নিয়ে যায়। তো এই পর্যন্ত থাক, ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।